এটা কি সাক্ষাৎকার দিতে যাইতেছে? স্নান হলে তুই শাদি করে একজন কই আসলি কর।
বিয়ে না হাজার বিয়া
আমরা অষ্টআশি সালের ইসলামপুর স্কুলের হারানো বন্ধুগুলি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে
হারামিডি। আস্তে আস্তে জোরে জোরে নিলে তো চেহারা দেখা যেত না।
আজকে একত্রিত হয়েছি। আমাদের মাঝে হুমায়ুন কবির শাহ আলম নামে এক বন্ধু আজ পঁয়ত্রিশ বছর পরে আমাদের সাথে দেখা।
তো ঘুরে
এখন তার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি। হুমায়ুন দোস্ত, তুমি বলো তোমার অনুভূতিটা।
আলহামদুলিল্লাহ, আমি অনেকদিন পর আমাদের বন্ধুদের সাথে মিলিত হয়েছি। আমার খুব ভালো লাগতেছে যে এতদিন পরে আমাদের অনেক বন্ধু, যারা বিশেষ করে বশির, শাহজাহান, কামাল, তারপরে কালাম, রিয়াজ, ওদের সাথে অনেকদিন পর দেখা হয়েছে।
শুক্রিয়া শুক্রিয়া। ঠিক আছে, নাম মন থাকবে না।
তাহলে মাসুম এবং ওসির সাথে আমার দেখা হয়। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকি, সুস্থতা বড় নিয়ামত।
বিয়ের বয়স আছি না।
না না, আপনি একটু বলেন, আপনার পরিবর্তনটা বলেন একটু।
প্রতি বছরই রোজার ঈদ এবং কুরবানি ঈদে আমাদের এই বন্ধু মাসুমের উদ্যোগে, যিনি model school, Scholastica model college, Pinnacle chartered school and college সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তার উদ্যোগে তার বাড়িতেই আমরা ঈদের পরে মিলিত হই।
আদর্শ school and college.
তো ভবিষ্যতে যেন আমরা সবাই একসাথে হতে পারি, এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি এবং সবাই সুস্থ থাকি এই কামনা করে এখানেই আজকের আলোচনা শেষ করছি।
শুক্রিয়া।
ধন্যবাদ সবাইকে।